পার্লারে গিয়ে চুল পার্মানেন্ট স্ট্রেট করাচ্ছেন, খারাপ হয়ে যেতে পারে কিডনি। চুল স্ট্রেট করানোই এখনকার ফ্যাশন ট্রেন্ড, কিন্তু এই চুল স্ট্রেট করাতে গিয়ে কি ভয়ঙ্কর ক্ষতি হতে পারে তা কল্পনাও করতে পারবেন না। সকলেই সকলেই জানেন যে বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয় চুল স্ট্রেট করতে, তার জন্য চুলের ব্যাপক ক্ষতি হয়, কিন্তু তাই বলে কিডনি খারাপ হয়ে যাবে? অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এক যুবতীর চুল স্ট্রেট করাতে গিয়ে ভয়ঙ্কর পরিণতি হলো। চিকিৎসকরা জানালেন, চুল স্ট্রেট করানোর ফলে তার কিডনি বিকল হয়ে গিয়েছে। The New England Journal of Medicine এই অবিশ্বাস্য ঘটনাটি তুলে ধরা হয়েছে। কেস স্টাডিতে বলা হয়েছে, ছাব্বিশ বছরের এক যুবতী চুল স্ট্রেট করানোর ফলে তার কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। চুল স্ট্রেট করানোর জন্য স্যালনে যে কেমিক্যালযুক্ত পণ্যগুলি ব্যবহার করা হয় তার মধ্যে একটি পণ্য থেকেই যুবতীর অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। জার্নালের রিপোর্ট অনুযায়ী ওই যুবতী দুই হাজার বিশ সাল থেকে চুল স্ট্রেট করাচ্ছিলেন। দুই হাজার বিশ সালের জুন মাসে, দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে ও দুই হাজার বাইশ সালের জুলাই মাসে তিনি চুল স্ট্রেট করেছিলেন। প্রতিবারে চুল স্ট্রেট করানোর পর ওই যুবতীর বমি হতো, পেট খারাপ হতো, জ্বর ও পিঠে ব্যথা হতো। যুবতী জানিয়েছেন, চুল স্ট্রেট করানোর সময় তার স্ক্যাল্পে জ্বালা অনুভূতি হতো, সেখান থেকে তার মাথায় আলসারও হয়ে যায়। এরপরে তিনি চিকিৎসকের দ্বারস্থ হন। তার লক্ষণ উপসর্গ দেখেই চিকিৎসকরা আন্দাজ করতে পারেন যে নিশ্চয়ই অন্য কোনো সমস্যা রয়েছে। রক্ত পরীক্ষা করে দেখা যায় তার ক্রিয়েটিনিন লেভেল অনেক বেশি, তার প্রস্রাবেও রক্ত পাওয়া যায়। এরপরে চিকিৎসকরা তাকে সিটি স্ক্যান করাতে বলেন, কিন্তু সেই রিপোর্টেও কোনো সংক্রামক পাওয়া যায়নি। শেষ অবধি চিকিৎসকরা সিদ্ধান্তে উপনীত হন যে চুল স্ট্রেট করানো থেকে তার কিডনি ক্ষতিগ্রস্ত হয়েছে। স্ট্যানিং ক্রিমে গ্লাইঅক্সিলিক অ্যাসিড নামক এক ধরনের কেমিক্যাল থাকে, যা থেকে যুবতীর মাথার ত্বক পুড়ে গিয়েছে এবং আলসার তৈরি হয়েছে। মাথা থেকে এই অ্যাসিড শরীরে ঢুকে কিডনি অবধি পৌঁছায় এবং তা ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, বর্তমান যুগে চুল স্ট্রেট করাটা একটি ফ্যাশনে পরিণত হয়েছে, কিন্তু এই চুল স্ট্রেট করাতে যেই সমস্ত কেমিক্যাল ব্যবহার করা হয় ওই কেমিক্যাল মাথার ত্বক প্রচণ্ডরূপে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি যার কারণে কিডনি পর্যন্ত সমস্যা হয়ে যেতে পারে। তাই সাবধান থাকুন।